ভাই, প্রেম কি নারী আর পুরুষের মধ্যেই হয়?
হ্যাঁ? না, শোনো একটা কাহিনী বলি। এক দেশে এক রাজা ছিল, তার এক গোলাম ছিল।
হুম।
তো রাজারে সেই গোলাম অনেক ভালোবাসে, এতটাই ভালোবাসে যে তার জন্য সে মরতেও পারে। তো রাজা একদিন সেটা বুঝতে পারলো। বোঝার পর সে রাজা তাকে প্রচন্ড রকম ভালোবাসে। তো যখন রাজ্যে কোনো সমস্যা হইতো তখন সবাই তো রাজপ্রাসাদে আসতো। আসার পর রাজার কাছে নালিশ করতো। তারপর তোমার সে রাজা সবার কাছে মতবিনিময় নিত যে এই কাজটা কিভাবে সমাধান করা যায়।
করে।
তো সবার কাছ থেকে সেই কাজটা সমাধান নেওয়ার পরে, কথাবার্তা করার পরে সেই গোলামকে রাজা ডাক দিত। ডাক দিয়ে জিগাইতো যে, গোলাম, তোমার উক্তি কি, তুমি কি বলো? তখন গোলাম একটা উক্তি দিত, সে রাজা সেই উক্তিটা অ্যাকসেপ্ট করে সেই কাজটাই করছে। তো এইভাবে রাজ্যে অনেক দিন কার্যক্রম চলতে থাকে। তো একদিন সবাই সিদ্ধান্ত নিছে রাজ্যের এই ওই রাজপ্রাসাদে যারা সদস্য, মন্ত্রী, সেনাপতি, যে তারা রাজপ্রাসাদ আর যাবো না, যে রাজা সবসময় গোলামের হুকুমই মানে, তার উক্তি মানে, তো আমি কেন উক্তি দিব? তো তারপরে একদিন সবাই সিদ্ধান্ত নিল যে রাজপ্রাসাদে আর আসবো না, কারণ রাজা তাদের কথা আর শুনে না। তো রাজা সেই ব্যাপারটা বুঝতে পারলো যে আমার মন্ত্রিসভার সবাই আমার কথা, তাদের কথা আমি রাখতে পারি না, যে জন্য আসে না। তো একদিন সবাইরে ডাক দিল। ডাক দেওয়ার পরে সবাই উপস্থিত হইলো রাজপ্রাসাদে। তো রাজার সব থেকে পছন্দের একটা পাথর ছিল, সেটা হলো কোহিনূর পাথর। তখনকার আমলে সেই পাথরটা খুবই মূল্যবান, সেই আমলে ওটার অনেক মূল্য। তো রাজার সব থেকে প্রিয় জিনিস ছিল এটা। তো তারপরে তোমার রাজা কি করলো, যে বললো যে একটা লোহারি দিছে, এই যে পাত দিছে, পাথর উপরে ওই হীরার টুকরা রাইখা, পাথরটা রাইখা একটা দিয়ে দিছে যে এটা ভাঙতে হইব, পাথর দিছে, হাতুড় দিছে, ভাঙতে হইব। তো সবাই বললো যে পাথরটা ভাঙবো, তো কেউ আসে না, সবাই শুধু বলে এটা তো আপনার প্রিয় জিনিস, কেন ভাঙবে? তো তারপরে এক পর্যায়ে কেউ আসলো না ভাঙার জন্য। তারপর সে গোলাম রে রাজা ডাক দিল, যে বললো, গোলাম, তুমি এই পাথরটা ভাঙে ফেলাও। তো রাজা যেই মাত্রই বলছে পাথরটা ভাঙে ফেলাও, সে গোলাম হাতুড়টা নিয়ে বাড়ি মেরে পাথরটা ভেঙে ফেলাইছে। তো তোমার রাজা জিগাইলো, তুমি আমার এত ভালো একটা জিনিস, পছন্দের জিনিস তুমি কি ভেঙে ফেলাইবালা, কিভাবে ভাঙলা? তো সেই মুহূর্তে সে গোলাম রাজার পাও ধরলো। পাও ধরে বলতেছে যে রাজা, আমার ভুল হয়েছে, আমি আর কোনোদিন করব না। তো রাজা তখন বলল যে দেখো, সে আমার হুকুম পালন করছে, করার পরও এই দোষটা তার উপরে নিছে, কিন্তু আমি যে তোমাদের হুকুম করলাম, আমি যে তোমাদের বললাম যে এটা ভাঙ্গে ফেলাও, তোমরা ভাঙলা না। তো দেখো সে আমার কতটুকু ভালোবাসে। তো তারপর রাজা সেই রাজপ্রাসাদে দাঁড়ায় বলে, যদি এক কবরে দুজন থাকা যাইতো তাহলে আমি তার কবর অথবা তার কবরে আমি সাথে যাইতাম।
ঠিক আছে? তো কিছুদিন পরে রাজা তোমার অসুস্থ হয়ে যায়। পরে তোমার যে যারা ওষুধ দেয় ভালো হওয়ার জন্য, তারা বললো যে এইবারে রাজা আর বাঁচবে না। এই কথা সেই গোলাম শুনলো। শোনার পর তোমার সেই রাজা, এই সেই গোলাম কি করলো, বাড়িতে চলে গেল। যাওয়ার পরে সে নিজে নিজেকে হত্যা করলো, মারা গেল। এন্ড then রাজাও মারা গেল। পরে একই সাথে দুজনের কবর দেওয়া হয়েছে। তার মানে বোঝা যায় প্রেম শুধু নারী এবং পুরুষের মাঝে হয় না, ছেলে ছেলের মাঝে হতে পারে, গরিব বড়দের সাথে হতে পারে, গাছের সাথেও তোমার প্রেম হতে পারে। বুঝতে পারছো?
বুঝছি।